আমি কিছু বলতে পারবো না। ঘটনা ঘটেছে, যে আছে
স্যার, ঘটনাটা কি বাস্তব নাকি আহ, গুজব আর কি? যেটা ছড়াচ্ছে?
এই ঘটনা সম্বন্ধে আমি কিছু বলতে পারবো না। ইনকোয়ারি করতে এসেছি। কিন্তু প্রেসকে যে বলা হচ্ছে সেটা আমাদের বড় সাহেব বলছে।
এসে কিছু পেলেন স্যার?
আর আমাদের বড় সাহেবকে জিজ্ঞেস করুন।
ধূপগুড়ির সোনাখালী মাজার শরীফ এলাকায় পুলিশের বন্দুক থেকে অসাবধানবশত চলল গুলি। সোমবার বিকেলের ঘটনা। জানা গিয়েছে, মাজার শরীফের ধর্মীয় অনুষ্ঠানের দ্বিতীয় দিনে পুলিশের পক্ষ থেকে সেখানে নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল। সেখানেই কর্তব্যরত এক হোমগার্ডের বন্দুক থেকে অসাবধানবশত গুলি ছিটকে বেরিয়ে যায়। কিছুক্ষণের জন্য হুলুস্থুলু কাণ্ড বেঁধে যায় সেখানে। যদিও এখন সেখানকার পরিস্থিতি স্বাভাবিক বলে পুলিশ সূত্রে খবর। পুলিশের তরফ থেকে এই ঘটনায় বিভাগীয় তদন্ত করা হবে বলে জানা গিয়েছে। ঘটনার পরই জলপাইগুড়ি জেলার deputy police super Bikramjit Lama সহ বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে তদন্তে নামে। তবে ঘটনায় কেউ আহত হয়নি বলেই জানা গিয়েছে।
করে ওইখানে বসেছিলাম তো, তো বসার পরে আপনার থেকে যে কী করে গুলি বের হয়ে গেছে, তারপর একটু হাতে চোট পেয়েছি, আর এত কিছু পুলিশের হাত থেকে।
হ্যাঁ হ্যাঁ। কার গুলি বেরোলো? কার গুলি? পুলিশের আর পুলিশের গুলি বেরিয়েছে।
হ্যাঁ, অফিস অফিসে
আচ্ছা, কোন অফিস এটা?
অফিসের ভিতরে, অফিসের ভিতরে
কোন অফিস এটা?
অফিস ঘরে আদায় করি।
মানে আদায়কারী অফিসে?
হ্যাঁ, আপনার নাম? আমার নাম শফিকুল ইসলাম। হ্যাঁ, শফিকুল ইসলাম।
এই মসজিদের ইমাম সাহেব।
আপনি নাম জানেন যে পুলিশের গুলি- হাত থেকে গুলিটা বেরোয়েছে?
না না না।